এক গ্রামে বাস করত বাপমরা দুই ভাইবোন ও বৃদ্ধ মা। তারা সৎ ও খুব পরিশ্রমী ছিল। বাড়ির সকল কাজ দুই ভাইবোন মিলে করত। তাদের মাঠে একটু জমি ছিল, সেই জমি চাষবাস করে তাদের সংসার চলত।
আর তার বোন গ্রামের বাচ্চাদের লেখাপড়া করাত। তার বোনের মাঠে আসতে বারণ করলেও সে প্রতিদিন তার ভাইয়ের জন্য ভাত নিয়ে আসে মাঠে।
ভাত নিয়ে আসলে তার ভাই তাকে বকে, তোকে বলছি না মাঠে আসবি না ভাত নিয়ে, বাড়ি মার দেখাশোনা করবি, ভাত রেখে তাড়াতাড়ি বাড়ি চলে যা। সে বাড়িতে যেয়ে জানতে পারল তার মার ওষুধ ফুরিয়ে গেছে। সে ওষুধ কেনার জন্য দুই গ্রাম পাড়ি দিয়ে শহরে গেল ওষুধ আনতে।
পায়ে হেঁটে শহরে এসে একটা দোকান থেকে তার মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে আবার পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা দিল।
সে বাড়ি এসে বলল, এই নাও মা, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, ওষুধটা খেয়ে নাও তাড়াতাড়ি।
তার মা বলল, তোরা আমার জন্য এত কষ্ট করিস, আমি শুনছি বুড়ো হয়ে গেলে নাকি তাদের ছেলেমেয়েরা মাকে দেখে না, কিন্তু এই কথাটা পুরোটাই ভুল। কিছু বিবেকহীন কুলাঙ্গার ছেলেমেয়েরা তার মা বাপ বুড়ো হয়ে গেলে দেখে না।
তুমি চুপ করো তো, ওসব কথা বাদ দাও, তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নাও।
এভাবেই তাদের বাপহারা ভাই বোনেরা সুখে শান্তি তার বৃদ্ধ মায় নিয়ে দিন কাটায়।